বিয়ে করেছেন? বিবাহিতরা প্রতি মাসে পাবেন 10,000 টাকা। দুর্দান্ত স্কিম চালু করল মোদী সরকার। পশ্চিমবঙ্গে যেমন দারুণ জনপ্রিয় হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, তেমনি একের পর এক প্রকল্প চালু করতে চাইছে কেন্দ্রের মোদী সরকার। সেই দিকে লক্ষ্য রেখেই এক দুর্দান্ত স্কিম চালু করল সরকার। বিবাহিত দম্পতিরা প্রতি মাসে পাবেন 10,000 টাকা। বর্তমান সময়ে যেমনভাবে মানুষ অর্থ উপার্জন করছেন, ঠিক তেমনভাবেই বিনিয়োগের দিকে খেয়াল রাখছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিনিয়োগের স্কিম রয়েছে এবং তার থেকে বেশ ভালো পরিমাণ টাকা ফেরতও পাওয়া যায়। আবার অনেকেই অবসরের পরের জীবন শান্তিতে কাটাতে এখন থেকে বিনিয়োগ শুরু করেন। আপনার ভবিষ্যৎকে আর্থিকভাবে নিরাপদ করতে চান? তাহলে ভারত সরকারের একটি অসাধারণ স্কিম সম্পর্কে জানুন। এই স্কিম আপনার সাথে আপনার স্ত্রীর জীবনকেও নিরাপদ করতে পারে। কেন্দ্র সরকারের ব্যাপক লাভজনক এই স্কিম অটল পেনশন যোজনা সম্পর্কে আজ আমরা আপনাকে বিস্তারিত জানাবো। দেশজুড়ে এই স্কিম অত্যন্ত জনপ্রিয়। অনেক মানুষ সরকারের এই স্কিমে বিনিয়োগ করছেন। এই স্কিমে বিনিয়োগ করলে 60 বছর বয়সে আপনি প্রতি মাসে 5,000 টাকা পেনশন পাবেন। বিনিয়োগের দিক থেকে ভারত সরকারের এই স্কিম পুরোপুরি নিরাপদ। অটল পেনশন যোজনা 18 থেকে 40 বছর বয়সের নাগরিকদের জন্য। আপনি যে বয়সে এই স্কিমে আবেদন করবেন, নিয়মিত বিনিয়োগ রাশি সে অনুযায়ী নির্ধারণ করা হবে। 18 বছর বয়সে আপনি যদি এই স্কিমে আবেদন করেন, তাহলে প্রতি মাসে 210 টাকা করে বিনিয়োগ করতে হবে। 60 বছর বয়সে আপনি প্রতি মাসে 5,000 টাকা পেনশন পাবেন। স্বামী স্ত্রী যদি এই স্কিমে বিনিয়োগ করেন, তাহলে 60 বছর বয়সে দুজনে প্রতি মাসে মোট 10,000 টাকা পেনশন পাবেন। অটল পেনশন যোজনায় বিনিয়োগ শুরু করার প্রক্রিয়া অত্যন্ত সহজ। আপনার নিকটতম ব্যাংক শাখায় গিয়ে এই স্কিমে আপনার খাতা খুলতে পারবেন। আপনার ভবিষ্যতের জন্য অটল পেনশন যোজনা একটি সেরা প্রকল্প। এই স্কিমে বিনিয়োগ করা আপনি আপনার বয়সের পর একটি সুখী ও নিশ্চিন্ত জীবনযাপন করতে পারবেন।